নমস্কার, আমি মৌমিতা। আপনারা শুনছেন Amar Kobita Path channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম মধ্যবিত্ত। শুনতে থাকুন আজকের গল্প মধ্যবিত্ত। আর হ্যাঁ, গল্প শুরুর আগে আমার দু একটি কথা। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। আর কথা বাড়াবো না, শুরু করি আজকের গল্প মধ্যবিত্ত। রবিবারের বাজারটা করতে সময় একটু বেশি লাগে, অন্তত শচীনের তো লাগে। 10-20 টাকা খরচ না করুক, প্রত্যেকটি জিনিস নেড়ে চেড়ে দেখে শুনে দর করে কিনতে তৃপ্তি আছে। আর ওই পর্যন্তই তো দৌড়। ভালো লাগবার বেশ লাগবার মতো ঘটনা আছেই বাকি। বাজার আর অফিস, এইটুকুর মধ্যেই টানা পড়েন চলছে জীবন মাকুর। রবিবারের মধুর সকালটা মাছ তরকারির বাজারে ঘুরে বেড়ানো ছাড়া চিত্ত বিনোদনের আর কি বা উপায় করতে পারে এরা, এই শচীনেরা, যারা আটক পড়েছে তাঁতের খোঁটায়। দেরি প্রত্যেক রবিবারেই হয়, আজও তার ব্যতিক্রম হয়নি। তবু আজকে আসতে না আসতে নির্মলা গড়গড় করে উঠল, বাজারে গেলে সময়ের জ্ঞান লোপ পেয়ে যায় কেমন? কোন কালে গিয়েছ আর এই এখন আসা হলো। কি যে 950 টাকার মাল কেনা হচ্ছিল তাও জানি না। সারা সকালটা পচা মাছের হাওয়া খেয়ে নষ্ট করতেও ভালো লাগে। আশ্চর্য, আজকালকার দিনে গৃহস্থ লোকের বাজার ফেরত মেজাজ আর যাই হোক বরফের কাছাকাছি অবশ্যই থাকে না। কাজেই 10 পয়সার ডেঙ্গো ডাঁটার গাছটা হাত থেকে জপাত করে ফেলে দিয়ে শচীন বিরক্ত স্বরে বললে, কেন, কি রাজকার্য বয়ে যাচ্ছিল এর মধ্যে? রাজকার্য? রাজকার্য আবার কি? মা বাবা এসেছিলেন, দেখা হলো না তোমার সঙ্গে? অথচ ওই জন্যেই রবিবার দেখে এসেছেন।
শচীন বেচারা নেহাতি নিভে গেল এবার। বড়লোক শ্বশুর শাশুড়ি বাড়ি বয়ে এসে জামাইয়ের দেখা পেলেন না, এর চাইতে শোচনীয় লজ্জার ঘটনা আর কি আছে? কিন্তু হঠাৎ তাঁরাই বা কেন? শ্বশুর অবশ্য আসেন কালে কস্মিনে, কিন্তু সস্ত্রীক কেন হঠাৎ? ধীরে সুস্থে হাতে থলিটা নামিয়ে একখানা তেলচিটে পাকা নিয়ে হাওয়া খেতে খেতে সেই প্রশ্নটাই করে শচীন। হঠাৎ ওরা সকালবেলা? শ্যামর বিয়ে। গম্ভীর উত্তর নির্মলার, যেন নিষ্প্রয়োজন কথা বলতে নেহাতি নাড়াচ্ছে। কিন্তু উৎসাহিত হয়ে উঠেছে শচীন। ব্যস্ত সুরে বলে, তাই নাকি? বলো কি? বিশ্বদেবের পণ ভাঙল তাহলে? তাই তো দেখছি। তা তুমি অমন মিয়ে গেলে কেন? ভাবি ভাজের হিংসে নাকি? শচীন রহস্যপ্রিয়, কথাকে সরস করে বলতেই সে ভালোবাসে, কিন্তু এর বেশি পারে না। পরিহাসের ভাষাটা তার এইরকমই স্থূল, বিষয়বস্তুগুলো এই ধরনেরই জোলো। কেনই বা হবে জোরালো? শুধু বৃত্তটাই তো মধ্য নয়, এদের প্রত্যেকটি বিষয়ই এরা যে মাঝারি। বুদ্ধিতে উজ্জ্বল মার্জিত ভঙ্গির ভাষা আয়ত্ত করবে কোথা থেকে? সহকর্মীদের ছাড়িয়ে, পারিপার্শ্বিকতাকে ছাড়িয়ে? নির্মলা বটিটা টেনে এনে আলু ছাড়াতে ছাড়াতে বলে, হবে না কেন? বরাবর হিংসুটে স্বভাব আমার, কে না জানে। ব্যাপার কি? মেজাজ অত খাপ্পা কেন? আচ্ছা, আমি কি চাই জানতাম ওরা আসবেন? জল টল খাওয়ানো হলো না, সত্যি ইয়ে হয়ে গেল। বাজার থেকে এসে শাক পাতা কচু কুমড়ো প্রত্যেকটি জিনিসের আলাদা আলাদা দাম উল্লেখ করে আলাদা আলাদা করে চমকে দেবার প্রাত্যহিক অভ্যাসটা বিস্মৃত হয়ে অতঃপর শ্যালক প্রবরের বিবাহ আলোচনাতে মন দেয় শচীন। কবে বিয়ে, কোথায় বিয়ে, হঠাৎ মত পরিবর্তনের হেতু কি বাবুর, কনের ডানাবিহীনা পরিসমাজভুক্ত কিনা, ইত্যাদি ইত্যাদি। সত্যি স্ফূর্তি লাগছে তার। আত্মীয় বন্ধুর বাড়ি উৎসব সমারোহ তো উঠেই গেছে আজকাল। নিতান্তই যারা কন্যা বা পুত্রদায় উদ্ধার হন তারা বর্তমান পরিস্থিতি দেখানোর সঙ্গে সঙ্গে নিমন্ত্রিত আত্মীয়দের আর যে বস্তুটি দেখান সেটির নাম হচ্ছে কদলী ফল। কাজেই উৎসবের আস্বাদ জীবন থেকে যেন মুছেই গেছে।
কিন্তু এক্ষেত্রে পরিস্থিতিটা স্বতন্ত্র। একেই তো শ্বশুরবাড়ি বলে কথা। অতিথি নিয়ন্ত্রণ আইনের দোহাই পেড়ে জামাইদের আশা আটকানো অতদূর এখনো গড়ায়নি বোধ হয় কোনোখানে। তাছাড়া শচীনের শ্বশুর একজন গণ্যমান্য ব্যক্তি, সংবরণ বিভাগের এমন একটি ভাগে তার অবস্থিতি যে পরিস্থিতির প্যাঁচ কাবু করতে পারবে না তাকে। তাই অবাধে মেয়ে জামাইকে বেশ দীর্ঘমেয়াদী নিমন্ত্রণ জানিয়ে গেছেন তারা। অতএব আশা করা যাচ্ছে কিছুটা মুখ বদলাতে পাওয়া যাবে দু চার দিন। কিন্তু নির্মলার ভাবটা তেমন সুবিধের নয় কেন? একমাত্র ভাইয়ের বিয়ে, তার উপর আবার কত আরাধনার বিয়ে। বিয়ে করতে চায় না বলে তো দুঃখে মরে যেত এতদিন, অথচ বিয়েটা সত্যই হচ্ছে দেখে রেগেই গেছে সে। সেই জাতির যে অন্ত পাওয়া ভার, এ কথা মিথ্যা নয়। অথচ শচীনের ইচ্ছে এই মুখরোচক আলোচনাটা বেশ কিছুক্ষণ চালায়। বাজার দর ছাড়া আলোচনার বিষয়বস্তু তো নেই আজকাল। ভেবেচিন্তে বলল, বিয়ে করবার আর দিন পেল না তোমার ভাই? মাসে শেষ হয়ে এলো এখন। কবে বললে জানো? সামনে শনিবারে। ঠিক দুদিন বাকি থাকে মাসের। যাই হোক, কিছু উপহার বা আশীর্বাদই তো দিতে হবে। কি দেওয়া যায় বলো তো? কি দিলে ভালো দেখায়? যা দিলে ভালো দেখায় তাই দিতে পারবে তুমি? নির্মলার মুখে তিক্ত হাসি। আহা, তাই কি আর বলছি? শচীন বোধ করি হাসির তিক্ত আস্বাদটা অনুভব করতে পারে না, সহজভাবেই বলে, আর দিলে তো এখন একখানা নেকলেস দিলেও ভালো দেখায়, বড় বোন তুমি, তবে অবস্থা বুঝে ব্যবস্থা। অবশ্য এসব ক্ষেত্রে অবস্থার অতিরিক্তই করতে হয় অনেক সময়, বিশেষত এই 5-6টা মানুষকে যখন 5-7 দিনের জন্য নেমন্তন্ন করে গেলেন, 25-30 টাকার কমে তো আর উদ্ধার হওয়া যাবে না, কি বলো? আমার আবার বলা বলি, তোমার অবস্থা বুঝে ব্যবস্থা, বলে কোটা আলুগুলো নিয়ে চলে যায় নির্মলা। মেজাজ দেখছি সুবিধের নয়, আর 30-এর এক পয়সা কমে হবে বলেও মনে হচ্ছে না। এইটুকু স্বগতোক্তি করে শচীনও ওঠে নাড়ি কামাতে। শালার বিয়ের খবরে একরাশ টাকা খরচা হয়ে যাবার আশঙ্কা সত্ত্বেও কেমন যেন স্ফূর্তি লাগছে তার।
এই স্ফূর্তির কারণ হয়তো নির্মলার উপর সহানুভূতি, ছেলে মেয়েদের উপরে মমতা। কয়েকটা দিন তবু ভালো কাটবে ওদের, জিরিয়ে বাঁচবে নির্মলা। একলা সংসার ফেলে বাপের বাড়ি যাওয়া তো হয়েই ওঠে না বড়। ওদিকে নির্মলা চিন্তা স্বতন্ত্র। শালার বিয়েতে লৌকিকতা বজায় রাখতে এই দমকা খরচার প্রস্তাবটা ফেলে ভারী যেন উদারতা দেখালো শচীন। অবস্থার অতিরিক্ত করল। কিন্তু ওই কটা টাকায় কি হবে? একজোড়া কানপাশা, একটা আংটি, নিদেন পক্ষে ভালো একখানা শাড়ি, কিচ্ছু না, কিচ্ছু না। অথচ এ কথা নিশ্চিত যে বড়দি কমলা আর ছোট বোন রমলা সোনা একটু আধটু দেবেই। তাছাড়া আইবুড়ো ভাতের ধুতি, চাদর, মাছ, মিষ্টি, ভাইফোঁটায় জড়িপার শান্তিপুরি ধুতি ভিন্ন ওরা দেয় না। আর মিলের কাপড়ও একখানা জন্মে দিতে পারল না নির্মলা। মোটে একটি মাত্র ভাই, তাও না। তবু নিজের অবস্থাকে মেনে নিয়ে কোনো রকমে আছেই একরকম। অন্য বোনেদের মতন তার গাড়ি পাড়ি নেই বলে সর্বদাই কিছু আর হাহুতাশ করছে না সে। পাছে শচীন ধারে কর্জে পড়ে যায় বলে কত হিসেব করে সংসার করে। শচীনের যে কি আয় আর কি ব্যয় তারও তো আর অজানার নেই। তবু আজকের ব্যাপারটা কিছুতেই বরদাস্ত হয় না যেন। খুব একচোট শুনিয়ে দিতে পারলে তবে যেন শান্তি পায় নির্মলা। কেন এতকাল বিয়ে হয়েছে নির্মলার? কবে তার বাপের বাড়ির দিকে খরচ করেছে শচীন? বাপ ভাইকে একদিন নেমন্তন্ন করে খাওয়াবার ইচ্ছা প্রকাশ করতেও কখনো সাহস হয়নি নির্মলার। কিন্তু চিরদিনই কি হেয় হয়ে থাকবে সে? কেন, কার অপরাধে? লোকের মাথায় হঠাৎ একটা অপ্রীতিকর বচসা হয়ে গেল খাওয়ার সময়। স্বামীর অক্ষমতাকে ধিক্কার দিয়ে কবে এমন কটু মন্তব্য প্রকাশ করেছে নির্মলা? কবে স্বীকার করেছে তার জীবনটা ব্যর্থ হয়ে গেছে শচীনের মতো অপদার্থের হাতে পড়ে? মামার বাড়ি যাওয়ার আনন্দে মশগুল ছেলে মেয়েদের রূঢ় কঠোর তিরস্কারে একেবারে ঠান্ডা করে দিয়ে নিজের বাড়া ভাত ফেলে রেখে মারার ঘরের মেঝে পড়ে ঘুমিয়েছে কবে নির্মলা? রবিবার সুখের বার, ভাঙা ঘরে চাঁদের আলো। আজকে রবিবারের দুপুরটা এমন মাটি হবে এ কি সকালবেলা উঠেও কল্পনা করেছিল শচীন? কি কুক্ষণে শ্বশুর শাশুড়ি এসেছিলেন নিমন্ত্রণপত্র নিয়ে। সারা দুপুর কড়িকাঠের দিকে তাকিয়ে তাকিয়ে টাকার স্বপ্ন দেখল শচীন। কোথায় পাওয়া যাবে টাকা? এক মুঠো টাকা নয়, এক থলে টাকা, যাতে তার আহত পৌরুষকে প্রতিষ্ঠিত করা যায় গৌরবের সিংহাসনে।
যার থেকে গোছা গোছা নোট ফরফর করে উড়িয়ে দিতে পারা যায় নির্মলার দিকে, ভাইয়ের বিয়ের লৌকিকতা করতে, বড়লোক বাপের বাড়ির মুখ উজ্জ্বল করতে। কোথায় পাওয়া যায়? ভগবানের কাছে মাথা কুঁড়ে, শয়তানের কাছে আত্মবিক্রয় করে? না, কিছুই সম্ভব নয় শচীনের পক্ষে। ভয়ানক একটা কিছু নৈতিক অপরাধ করে বসবার মতো সাহসের অভাবই শুধু নয়, সুযোগেরও একান্ত অভাব। ট্রেন ডাকাতি, ব্যাংক লুট, এসব চিন্তা তো সুদূর পরা হতো। তহবিল তছরূপের মতো সামান্য অপরাধ করবার সামর্থ্যই কি তার আছে? বিবেকটা প্রবল বলেই নয়, তহবিলের দূরত্বটা বড় বেশি প্রবল তাদের চেয়ারের কাছ থেকে। অতএব দীর্ঘশ্বাস। এই একটি জায়গাতেই জিতে আছে মধ্যবিত্তেরা। দীর্ঘশ্বাসের ওজনে ভারী হয়ে আছে সবাই এর থেকে। হয়তো ফুটপাতে বসে যারা শীর্ণ আঙুল বাড়িয়ে ফ্যান চায় তাদের চাইতেও বেশি, কারণ চাইবার জন্য হাত বাড়াবার ক্ষমতা মধ্যবিত্তদের নেই। ক্ষমতা নেই শালার বিয়েকে অগ্রাহ্য করবার। মুশকিলেই দীর্ঘশ্বাস জিনিসটার ভারী আছে, ধার নেই। কড়িকাঠের দিকে তাকিয়ে তাকিয়ে 2-4 হাজার নিঃশ্বাস ফেললেও একটা আধুলিও পড়বে না তার থেকে। এক সময় উঠে পড়ল শচীন। নির্মলা এখনো ভাড়ার ঘরে পড়ে ঘুমুচ্ছে। ছেলে মেয়ে তিনটে শুকনো মুখে বসে আছে গলির দিকে জানালায়। নীরাজের চাবিটা পড়ে রয়েছে তাকের উপরে। নিজের বিয়ের আংটিটা। এর বেশি তছরূপ করবার সাহস নেই শচীনের। অবশ্যই ভয়ানক একটা দামি কিছু নয়। তখন শচীনের বিয়ের আমলে নির্মলার বাবার গাড়ি ছিল না, ব্লাড প্রেশার ছিল না, নির্মলার মার ছিল না হার্টের অসুখ। কাজেই আংটিটা হিরে চড়োয়া কিছু নয়, নিতান্তই একটা মামুলি পাথর বসানো সোনার আংটি। তবে সোনা আছে অনেকখানি, 28 টাকা ভরি ছিল তখন সোনার। আধুনিক ডিজাইনের কানপাশা একজোড়া হবে এর থেকে, বাণী সমিতি হয়ে যাবে। রাস্তায় বেরিয়ে আংটিটা একবার আঙুলে ঢুকিয়ে দেখল, আলগা হচ্ছে। আশ্চর্য, এত বছরের মধ্যে একবারও এটা পরবার কথা মনে পড়েনি কেন? জিনিসটা আছে তাই কি মনে ছিল? আজকেই শুধু মনে পড়ল।
কোথা থেকে টাকা পেয়েছে কে জানে। ছেলে মেয়েদের জন্যে নতুন জামা কিনে এনেছে শচীন, কানপাশা কিনে এনেছে এক জোড়া। বিনা বাক্যে জিনিসগুলো নির্মলার কাছে ফেলে দিয়ে বেরিয়ে গেছে সকালবেলা। ঘর বার করছে ছেলেরা, ছটফট করছে সকাল থেকেই। মামার বিয়ের সব কিছুই হয়ে গেল হয়তো, কিন্তু মার যেন যাবার চেষ্টাই নেই। মুখাকৃতি দেখে প্রশ্ন করবার সাহসও হয় না। শচীনও যে কোথায় গেছে কে জানে। অথচ অফিস যাবার আগে তাদের পৌঁছে দিয়ে যাবার কথা। নতুন জামাগুলো গায়ে ঠিক হলো কিনা তা পর্যন্ত দেখতে পায়নি বেচারারা। আর সিল্কের সেই জামা তিনটে আর কানপাশার কেসটা কোলে নিয়ে চুপচাপ বসে আছে নির্মলা গলির দিকে জানালায়। ডাকবার সাহস হচ্ছে না রানু মনু খোকার। মার এই মুখ যেন ওদের কাছে অচেনা। কিন্তু নির্মলাই বা ভাবছে কি, কোথায় পেল শচীন অতগুলো টাকা? নাকি আরো দূরে, অনেক দূরে চলে গিয়েছে তার চিন্তার স্রোত, যেখানে শচীন পৌঁছতে পারে না, কি মারতে পারে না ছেলে মেয়েদের হতাশ মুখ। একটিমাত্র ভাইয়ের অনেক আরাধনার বিয়ের মতো গুরুত্বপূর্ণ ঘটনাও যেখানে অর্থহীন অবাস্তব। ওই দূরলোক থেকে টেনে আনবে কে নির্মলাকে? কে পারবে? রানুমনও পারেনি, পারলে শচীনই, কারণ ও এসেছে ঝড়ের বেগে। ওই দুর্লোকবাসিনী অপরিচিতা নারীকে দেখবার অবসরই ঘটল না ওর। এ কি, এখনো বসে আছো যে? তৈরি হয়ে নাওনি? চটপট নাও, যথেষ্ট বেলা হয়ে গেছে আমার। তুমি ব্যস্ত হয়েও না, আমি যাচ্ছি না কোথাও। মুখ না ফিরিয়েই বলল নির্মলা। যাচ্ছি না মানে? এ কি খেলার কথা নাকি? শরীরটা ভারী খারাপ, শরীরটা ভারী খারাপ লাগছে, সত্যি পারছি না। তুমি বরং ওবেলা এদের নিয়ে বরযাত্রী যেও। কি হয়েছে? তুমি যাবে না আর আমি যাব নেমন্তন্ন? কি করব, আমার যে হঠাৎ ভারী অসুখ করেছে। অনেক পরিশ্রম করে এসে এই মাত্র যেন বসেছে নির্মলা। এমনই শ্রান্ত লাগে তার কণ্ঠস্বর। কিন্তু শচীনের বোধশক্তি এত সূক্ষ্ম নয় যে এই অপরিসীম ক্লান্তির সুর ধরা পড়বে ওর কানে। তাই উত্তর দেয় নিজের মেজাজের বশেই। বললে তারা বিশ্বাস করবে না কথা? কেন করবেন না? অসুখ করে না মানুষের? তাল বুঝে অসুখ করলে অবিশ্বাস একটু আসে বই কি। শচীনের স্বর হিংস্র। আমারই এসে যাচ্ছে যে। আবার কিসের খোঁজ উঠল মনে? নিজের বেনারসি শাড়ি নেই তাই?
কি বললে, কি বললে তুমি? হঠাৎ যেন ফেটে পড়ল নির্মলা। যা বলেছি ঠিকই শুনেছ, কিন্তু মনকে অত ছোট অত সংকীর্ণ করতে নেই নির্মলা। গয়নাই মানুষের আসল পরিচয় নয়। ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল শচীন। নির্মলা অমন করে পথ আটকালো কেন? ও কি পাগল হয়ে গেল নাকি? নয়তো দেরাজ খুলে নিজের একমাত্র পোশাকই পোশাক, গতবার পুজোয় বাপের বাড়ি থেকে দেওয়া সাধারণ ধনেখালি শাড়িখানা ছুঁড়ে মারল কেন শচীনের গায়ের উপরে? কেন অমন করে চিৎকার করে উঠল? না না, তা নয়। মানুষের পরিচয় শুধু লম্বা লম্বা কথায়। এই একখানা শাড়ি পরে বিয়ে বাড়িতে 5 দিন ঘুরে বেড়াতে পারলেই খুব মনুষ্যত্ব প্রকাশ পায় কেমন? গৌরবে মুখ উজ্জ্বল হয়ে উঠবে তোমার। লজ্জা করে না বড় বড় কথা কইতে? দ্বিতীয় কথা কইল না শচীন, শুধু কেমন দৃষ্টিতে একবার তাকিয়ে গেল স্ত্রীর মুখের দিকে। বোঝা শক্ত সে দৃষ্টি ক্রোধের না ঘৃণার, আহত অভিমানের নাকি শ্রদ্ধাহীন ধিক্কারের। না, সত্যি বরদাস্ত করতে পারছে না শচীন নির্মলার এই জঘন্য মনোবৃত্তি। উপহার সামগ্রী ভালো দিতে না পারবার যে ক্ষোভ, তার তবুও মানে আছে, সহ্য করা যায় সে দুর্বলতা। কিন্তু 32 বছর বয়সে একখানা ভালো শাড়ির অভাবে একটিমাত্র ছোট ভাইয়ের বিয়েতে যেতে না পারার মতো মানসিক দৈন্য অসহ্য। দুর্বলতা নয়, দৈন্য নয়, এ হচ্ছে মানসিক ব্যাধি, কুৎসিত নোংরা ব্যাধি। কিন্তু সকাল থেকেই কি শাড়ি চিন্তাই করছিল নির্মলা? শচীন আসার এক মুহূর্ত আগেও কি করছিল? নির্মলার অজ্ঞাত অর্থ দিয়ে কেনা এই টিনের মতো পাতলা কান পাশা জোড়া আর সিল্কে জামা তিনটে। শচীন যখন অগ্রাহ্য অবহেলার ভঙ্গিতে ওর কোলের উপরে ফেলে দিয়ে চলে গেল সকালবেলা, তারপর থেকে কি নিজের শাড়ির দুর্ভাবনাতে এত ক্লান্ত হয়ে উঠেছিল সে? গলির সামনের ওই ইট বার করা বালি ধসা দেওয়ালটার দিকে তাকিয়ে থাকতে থাকতে চিন্তা শক্তিটাই কি শুধু তার হারিয়ে যায়নি হঠাৎ? এতক্ষণ ধরে ও কি শুধু ওই কথাই ভাবছিল না? ওর ঘরের একটিমাত্র যে জানালা, তার সামনে দাঁড়িয়ে আছে এই ইট বার করা দেওয়ালটা। কিন্তু দেওয়ালটাকেও তো আমরা ধিক্কার দিতে পারি না। বছরের পর বছর ওতে শুধু জল আর ঝড় বয়ে যাচ্ছে, কোনো দিনও তো পড়ছে না নতুন কোনো পলেস্তারা।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।